নমস্কার, হরে কৃষ্ণ। কারো যদি পুত্র সন্তান না থাকে তাহলে কি তার শ্রাদ্ধ বা পিণ্ডদান হবে না? জানুন সেই কাহিনী। কেবল পুরুষরাই নয়, মহিলারাও করতে পারেন শ্রাদ্ধ পিণ্ডদান। জানুন কি বলছে গরুড় পুরাণ। হিন্দু ধর্মের প্রাচীন প্রথা অনুযায়ী ব্রাহ্মণদের দ্বারাই শ্রাদ্ধ ও পিণ্ডদান করা যায়। অনেকের ধারণা মহিলারা এই দুই কাজ করতে পারেন না। সীতার কাছ থেকে পিণ্ডদানের ইচ্ছা প্রকাশ করেন রাজা দশরথ। এরপরই বটবৃক্ষ, ব্রাহ্মণ ও ফল্গু নদীকে সাক্ষী রেখে বালির পিণ্ড তৈরি করে সীতা। হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ ধর্মীয় গ্রন্থের মধ্যে অন্যতম হল গরুড় পুরাণ। 18টি মহাপুরাণের মধ্যে অন্যতম এই ধর্মগ্রন্থের সরাসরি সম্পর্কে রয়েছে বিষ্ণুর সঙ্গে। মৃত্যুর পর আত্মার কী হয়, শ্রাদ্ধে পিণ্ডদানের সময় কী করা উচিত ও কী করা উচিত নয়, সেসবের উল্লেখ এই ধর্মগ্রন্থ থেকেই পাওয়া যায়। হিন্দু শাস্ত্রে মৃত ব্যক্তির শ্রাদ্ধ ও পিণ্ডদানের একটি বিশেষ ভূমিকা রয়েছে। মনে করা হয় মৃত্যুর পর যে ব্যক্তির শ্রাদ্ধ পিণ্ডদান করা হয় না, তার লোকে কষ্ট ও দুঃখ ভোগ করতে হয়, অপর লোকে তাকে দুঃখ ও কষ্ট ভোগ করতে হয়। হিন্দু ধর্মের প্রাচীন প্রথা অনুযায়ী পুরুষদের দ্বারাই শ্রাদ্ধ ও পিণ্ডদান করা যায়। অনেকের ধারণা মহিলারা এই দুই কাজ করতে পারেন না, তবে এই ধারণা পুরোপুরি ভুল। কিছু বিষয় পরিস্থিতি মহিলারাও শ্রাদ্ধ ও পিণ্ডদান করতে পারেন। কোনো কোনো পরিস্থিতিতে মহিলারা এই দুই কাজই করতে পারেন। গরুড় পুরাণে তারই উল্লেখ রয়েছে। যে ব্যক্তির কোনো পুত্র সন্তান নেই তার শ্রাদ্ধ কে করবে? বহুকাল ধরে এই প্রশ্ন শুনে আসছেন অনেকে। গরুড় পুরাণ অনুযায়ী এমন পরিস্থিতিতে মহিলারা শ্রাদ্ধ পিণ্ডদান করতে পারেন। গরুড় পুরাণের স্পষ্ট উল্লেখ পাওয়া যায় যে কোনো ব্যক্তির পুত্র সন্তান না থাকলে, শুধুমাত্র কন্যা সন্তান থাকলে সেই মেয়েই নিজের বাবা মায়ের শ্রাদ্ধ ও পিণ্ডদান করতে পারেন। মেয়েরা শ্রাদ্ধ ও ভক্তি ভরে পিতৃপুরুষদের পিণ্ডদান করলে তারা স্বীকার করেন এবং আশীর্বাদও দেন। গরুড় পুরাণ মতে পুত্রবধূ বা স্ত্রী শ্রাদ্ধ বা পিণ্ডদান করতে পারে। বাল্মীকি রামায়ণের পুত্রবধূকে পিণ্ডদানের অধিকার দেয়া হয়েছে। বাল্মীকি রামায়ণ অনুযায়ী বনবাসের সময় রাম, লক্ষ্মণ ও সীতা পিতৃপক্ষ রাজা অর্থাৎ দশরথের আত্মার শান্তির কামনার উদ্দেশ্যে পিণ্ডদানের জন্য গয়া পৌঁছায়। শ্রাদ্ধের সামগ্রী আনতে রাম ও লক্ষ্মণ অন্যত্র গমন করলে সীতা দশরথের দর্শন লাভ করেন। সীতার কাছ থেকে পিণ্ডদানের ইচ্ছা প্রকাশ করেন রাজা দশরথ। এরপরই বটবৃক্ষ, ব্রাহ্মণ ও ফল্গু নদী সাক্ষী রেখে বালির পিণ্ড তৈরি করে সীতা সেই বালুকা পিণ্ডের মাধ্যমেই দশরথের পিণ্ডদান করেন। সীতার এই পিণ্ডদান দশরথ প্রসন্ন হন এবং জানকীকে আশীর্বাদ দেন। এইভাবে পৌরাণিক গ্রন্থে পুত্রবধূর পিণ্ডদানের অধিকার উল্লেখ পাওয়া যায়। এতে পুত্র সন্তান না থাকলে কন্যা, স্ত্রী ও পুত্রবধূর দ্বারা শ্রাদ্ধ ও পিণ্ডদানের কার্য সম্পন্ন করার উল্লেখ পুরাণ ও ধর্মগ্রন্থেই পাওয়া যায়।